ওই যে তারাপীঠের মন্দির রোড ধরে ভিড়ের মধ্যে দিয়ে মা তারার মন্দিরের দিকে এগিয়ে আসছেন এক ব্যক্তি। মাথায় শুভ্র কেশ, সারা মুখ জুড়ে সাদা দাড়ি, লাল বস্ত্র পরিহিত। ইনিই হচ্ছেন সেই প্রখ্যাত তান্ত্রিক উৎপল ভট্টাচার্য। তারাপীঠে এমন কেউ নেই যে তাকে চেনেন না। সব মানুষের সাথে তার সুমধুর সম্পর্ক। শ্মশানভূমিতে তার যজ্ঞানুষ্ঠান, ধ্যানমগ্ন রূপ, নানান tantra kriya এবং মুদ্রা চোখে পড়ার মতন। তন্ত্রশাস্ত্রে তার অগাধ পাণ্ডিত্য, তার সাথে কথা না বললে বোঝা যায় না। গৃহী মানুষের উপকারের জন্য তিনি শ্মশানে হোম এবং তন্ত্রোক্ত ক্রিয়া করেন। এ বিষয়ে তার বক্তব্য, সাধারণ মানুষের উপকারের জন্য এসব করতে হয়। মাকে বলি সবাইকে কৃপা করো, মা তারার স্থানে কেউ যেন বিফল মনোরথ হয়ে ফিরে না যায়। বেশ কয়েক পুরুষ ধরে ভট্টাচার্য পরিবারের সদস্যরা তন্ত্র সাধনায় রত। তান্ত্রিক উৎপলবাবুর স্বর্গীয় পিতা কাপালিক তান্ত্রিক শিবশঙ্কর ভট্টাচার্য ওরফে বানানন্দ তীর্থনাথ একজন উচ্চমার্গের সাধক ছিলেন। তিনিই নাকি তারাপীঠের শ্মশানভূমিতে হোম যজ্ঞানুষ্ঠানের সূচনা করেন। জীবিত অবস্থায় বামাখ্যাপা তিঘুরিয়া গ্রামে ভট্টাচার্য বাড়িতে যেতেন। বামাখ্যাপা সমাধি মন্দিরের পাশে পঞ্চমুণ্ডির আসনের সামনে বসে পূজা করতেন তান্ত্রিক বানানন্দ তীর্থনাথ। পাশে বসে থাকতেন ছোট্ট বালক উৎপল। তখন থেকেই তন্ত্রে কৌতূহল আর মা তারার প্রতি অমোঘ টান। পিতার পাশে বসে মন্ত্রোচ্চারণ শুনতে শুনতে মন্ত্র মুখস্থ হয়ে যেত উৎপলের। সেদিনের সেই ছোট্ট উৎপল আজ বিরাট মহিরুহ, তান্ত্রিক উৎপল ভট্টাচার্য বলে সবার কাছে পরিচিত। তিনি দীর্ঘ সাধনার মাধ্যমে যে অমূল্য রতনের খোঁজ পেয়েছেন, সেই পথের সন্ধান তিনি তার শিষ্যদের মধ্যেও বিলোচ্ছেন। তাঁর শিশুসুলভ হাসি, অন্তরের নিঃস্বার্থ ভালোবাসা সব ভক্তের উপরে আশীর্বাদ হয়ে ঝরে পড়ে। তার চোখের দৃষ্টি সমুদ্রের মতনই গভীর, আকাশের তারার মতন উজ্জ্বল, যেখানে লুকিয়ে আছে অনেক সাধন ঐশ্বর্য।
এটা আমার বাবার সমাধি। এই সমাধি স্থানে বাবা ই করেছিলেন, মানে বাবা এই আসনটা করেছিলেন। তারাপীঠের শ্মশানে যখন হোমযজ্ঞ হতো না, তখন আমার বাবা এই শ্মশানের মধ্যে প্রথম ভিতরে হোমযজ্ঞের ব্যবস্থা করেছিলেন।
কত সালে উনি দেহ রাখেন?
বাবা দেহ রেখেছেন 2008 সালে,
আচ্ছা,
80 বছর বয়স হয়েছিল। উনি হাই স্কুলের টিচার ছিলেন, সংস্কৃতের পণ্ডিত মশাই ছিলেন।
আপনার বাবা তো একজন কাপালিকও ছিলেন, যেটা জানা যায়।
হ্যাঁ, কাপালিক। হ্যাঁ হ্যাঁ, উনি ছোট অবস্থা থেকেই এই মায়ের তারাপীঠে প্রতিদিন, তখন তো তারাপীঠ জঙ্গলাকীর্ণ, প্রত্যেক দিনই এখানে আসতেন। একবার বাবা 18 বছর বয়সে হাই স্কুলে শিক্ষকতা করতেন, কিন্তু শিক্ষকতা করার পরও উনি হাঁটতে হাঁটতে এই মায়ের মন্দিরে আসতেনই, এবং সকলে বন্ধু বান্ধব এখানে ছিল। হ্যাঁ, আর তারা মায়ের পান্ডারা আমাদের শিষ্য বংশ, বাবাকে ভালোবাসতেন খুব। এবং বাবা গোটা জীবনটা সার্ভিস করেছেন, মানে স্কুলে সার্ভিস করেছেন, আর এই পূজা পার্বণ নিয়েই বাবা সর্বদাই থাকতেন।
আধ্যাত্মিক জীবনে আপনি প্রবেশ করলেন, সেটা বলুন।
আমাদের বংশানুক্রমে এই আধ্যাত্মিক ভাবনা, আধ্যাত্মিক চিন্তা আমাদের বংশই ভট্টাচার্য বংশ, যা আমাদের এই এলাকাতে রামপুরহাট সাব ডিভিশনের মধ্যে আমাদের পূর্বপুরুষ, ধরুন আমরা প্রায় 10 পুরুষ 11 পুরুষ কি 15 পুরুষই হবে আমরা এই তারাপীঠের এই অঞ্চলে বাস করি, এবং আমাদের এগুলো সব যজমান ছিল।
আপনার যে বাসস্থান সেই গ্রামের নাম করুন।
দেখুড়িয়া গ্রাম, আমার বাসস্থানের নাম হচ্ছে দেখুড়িয়া গ্রাম। ওখানে পণ্ডিতদের সমাগম ছিল। পশ্চিমবাংলার মধ্যে দেখুড়িয়া গ্রামের পণ্ডিত মানে তখনকার দিনে বিরাট ব্যাপার। বামাখ্যাপা বাবা কালী পুজোর পর আমাদের বাড়িতে যে কালী পুজো হয়, সেই কালী পুজোর পরের দিন প্রতিবার ওই কালী পুজোর পরের দিন যেত আমাদের কালীতলাতে। ওই রাস্তা, ওইটা আমাদের ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা ছিল, তখন এই রাস্তাটা হয়নি।
মানে বামাখ্যাপা যেতেন?
বামাখ্যাপা যেতেন, হ্যাঁ, এবং ওখানে গিয়ে যে কোনো আমাদের শরিকদের মধ্যে, আমাদের 5টা শরিক আছে, সেই 5টা শরিকদের বাড়িতে যে কোনো বাড়িতে খেতেন। হ্যাঁ, তখনকার দিনে যখন মরা টরা ছুতো তো তার জন্য ওনাকে একটু আলাদা করে খেতে দিত। তখনকার দিনে মহিলাদের উলঙ্গ লোক, হ্যাঁ, একটু লজ্জা ছিল বেশি, হ্যাঁ, তখন ওখানে আলাদা করে খেতে দিতেন। কিন্তু উনি খেয়ে, হ্যাঁ, উনি খুব তৃপ্তি বোধ করতেন। দেখুড়িয়ার ভট্টাচার্যদের বাড়িতে খাওয়া মানে ওনার পক্ষে খুব, মানে আমরা তার আশীর্বাদ পেয়েছি। তারপর আমার যখন জন্ম হয়েছিল, আমার জন্মের পর আমি বাবা, আমাদের তো বংশানুক্রমে এই পূজা পার্বণ হোম যাগ যজ্ঞ এই নিয়ে আমাদের আছে। তা আমার যখন ধরুন 6 বছর 7 বছর বয়স, আমি ছোট থেকেই বাবার সঙ্গে খুব মানে বন্ধুত্ব ছিল আমার। আমার বাবার থেকে আর বড় বড় বন্ধুত্ব কেউ ছিল না। তা 7 বছর বয়স যখন, তখন বাবা এখানে হোমযজ্ঞ করতে আসতো, বাবার সঙ্গে সঙ্গে চলে আসতাম। আসার পর 76 77 সাল, হ্যাঁ, সেই সময় চলে আসতাম বাবার সঙ্গে। চলে আসার পর আমি প্রথমে যখন পড়াশোনা করতে লেগেছি, তখন কিন্তু আমার মাঝে মধ্যে অবিশ্বাস হতো এসব জিনিস। কিন্তু বাবার ওই হাসি কান্নার পুজো, তন্ত্রের যে পুজো আছে, তা হাসি কান্নার পুজো, এই মায়ের পায়ে পঞ্চমুণ্ডির আসনেই বাবা পুজো করতেন। তখন এগুলো সব ফাঁকা, কিচ্ছু নাই। আমার বাবা পঞ্চমুণ্ডির আসনে পুজো করতেন, আমি ওখানে বসে থাকতাম। আমি এগুলো বাবার সব মন্ত্রগুলো শিখতাম। হ্যাঁ, বাবাকে এবার যখন মাধ্যমিক পাশ করলাম, পাশ করার পর আমি বাবার সঙ্গে এসে যাই, এবং আমি তখন থেকে এইসব পুজো পার্বণ নিয়ে আসি।
হ্যাঁ, আধ্যাত্মিক বাবাকে যখন জিজ্ঞাসা করেছিলাম যে এইসব জিনিস কি হবে, আধ্যাত্মিক, আদি ব্যাধিক, আদি ভৌতিক, এই তিনটে জিনিস নষ্ট হয়। আমরা যখন জন্ম নিই তখন ভগবানের কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আসি যে আমরা সর্বদাই তোমারই ভক্ত হয়ে থাকবো। কিন্তু আমরা ধরুন মানব হয়ে মানব বলে আসি, মানব হই, কিন্তু আমরা এসে দানব হয়ে যাই। তাই আমি কিন্তু সেই জিনিসটা এখনও ছাড়িনি যে মানে ভগবানকে কেউ চোখে দেখেননি, ভগবানকে কেউ চোখে দেখা যায় না। ভগবান পুরুষ প্রকৃতির মধ্যে আছেন এবং ক্ষিতি অপ তেজ মরুদ্বম পঞ্চতত্ত্বের মধ্যে, পঞ্চভূতের মধ্যে উনি বিরাজমান। কারণ আমরা একটা ওই একজনা গান লিখেছিলেন, আছো অনল অনিলে চির নভ নীলে, ভূদর সলিলে গহনে, আছো বিটপি লতায় জলদেরও গায় শশী তারকায় তপনে, যা আমরা কোনোদিনই কেউ ধরতে পারবো না। কারণ আমরা মানব জীবন, আমরা মানুষ, মানুষ হচ্ছে দোষ আর গুণ নিয়ে। আমাদের যদি কিছু দোষ না থাকতো আমরা জন্ম নিতাম না। ভগবানের দোষ থাকে না। ভগবানের যখন দোষ হয়েছিল তখন অভিশাপ প্রাপ্ত হয়ে ভগবানরা আমাদের মর্তধামে এসছেন। এটা আমাদের মানে শাস্ত্রের প্রমাণ তার। হ্যাঁ, কিন্তু আমাদের দোষ আছে বলেই তো আমরা জন্ম নিয়েছি। এবং দোষটা যখন বেশি পরিমাণে হয় তখনই সে পাপাচারী, দুরাচারী, কামাচারী এরকম হয়। আর যারা ধরুন গুণটা বেশি হয় তারা পরমাত্মা, মহাত্মা, হ্যাঁ, সাধু, মাহান্ত, সমাজ রক্ষক, এরকম ধরনের হয়। তার জন্যে এই সাধন লাইনে আমি প্রথম জীবন থেকেই আছি এবং যতদিন বাঁচবো ততদিনই থাকবো। মৃত্যু, মৃত্যু জাতস্য ধ্রুব মৃত্যু, যার জন্ম হবে সে মরবে।
আপনার এখন বয়স কত হলো?
আমার বয়স হয়েছে এখন ওই 55 থেকে 60-এর মধ্যে।
আচ্ছা, এই যে তারাপীঠ একসময় তো গভীর জঙ্গলে ঢাকা ছিল, এখন দেখুন তারাপীঠে মানে কত শব্দ দূষণ। তো এইখানে কি সাধনার সেই যোগ্য স্থান আছে তারাপীঠ? কি মনে হয় আপনার?
না, যোগ্য স্থান আছে। শুনুন, হাকিম বদলায়, হুকুম বদলায় না। সেরকম তারাপীঠের মাটি এবং চণ্ডীপুর, এটার নাম চণ্ডীপুর, এটা বামদেবের সমাধি, এটা মায়ের পাদপদ্ম। এই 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 মাটিটার পরিবর্তন হয়নি। শব্দ দূষণ আছে, হ্যাঁ, বাজি দূষণ আছে, সব রকম দূষণ আছে, মানুষের প্রতারক আছে, হ্যাঁ, সব রকমই ব্যক্তি থাকবেন। কারণ ভারতবর্ষ একটা সময় এইটা এখনো পর্যন্ত পঞ্চায়েত এলাকা, এখনো পর্যন্ত পঞ্চায়েত এলাকা, পঞ্চায়েত এলাকার মধ্যে তখন অল্প অল্প সংখ্যক লোক ছিল। এখন বাইরে থেকে শহর অঞ্চল থেকে লোক এসে হয়তো কোনোদিন মিউনিসিপ্যালিটি হবে, একদিন ধরুন তারাপীঠ একটা এমন জায়গা হবে যে কুম্ভের মেলার আকার ধারণ করবে। হ্যাঁ, যেমন কৌশিক অমাবস্যায় হয় কুম্ভের মতো, কুম্ভে যেমন মেলা, তখনও তো একদিন ওরকমই একটা দুটো লোক আস্তে আস্তে একদিন এরকম হয়েছে। 140 কোটি লোক ভারতবর্ষে এবং পৃথিবী থেকেও, গোটা পৃথিবী ওয়ার্ল্ড থেকে তারাপীঠে আসে ওই মায়ের মাটির জন্য। শব্দ দূষণ কি প্রকৃতি দূষণ, হ্যাঁ, ওসব কেউ মানে না। হ্যাঁ, আদ্যাশক্তি মহামায়া সব জায়গায় বিষ্ণু বিশ্বের প্রতিটা অনুপরমাণুতে আছেন বলেন তিনি বিষ্ণু। বিষ্ণুর পাওয়ার, এগুলো হচ্ছে প্রকারভেদ। আমাদের যে 33 কোটি, কোটি কথাটা বাংলা কথায় কোটি বলবে, কিন্তু সংস্কৃতের কথায় প্রকার। আমাদের 33টা দেবতা আছে, 33টা দেবতা আছে, 33 প্রকারের দেবতা আছে। 33 প্রকার দেবতা কি কি? আমরা যেটাকে বলি 33 কোটি, কিন্তু আমরা 10টা দেবতারও মানুষ নাম করতে পারবে না। যে 33 কোটি কথার অর্থ 33 প্রকার দেবতা। যেমন দ্বাদশ আদিত্য, একাদশ রুদ্র, অষ্ট বসু আর অশ্বিনীদ্বয়, এই নিয়ে 33 প্রকার দেবতাই আমাদের প্রকৃতি চালনা করে। হ্যাঁ, ব্রহ্মা যখন ভারতবর্ষ পৃথিবী সৃষ্টি করেন, তিনি 28টা নক্ষত্র এবং নবগ্রহ একটা করে কমিটি ছিল তখনকার দিনে। হ্যাঁ, ব্রহ্মা মানে কোনো সিরিয়ালের নায়ক নায়িকা নন, মা তারা মানে নায়ক নায়িকা নন, উনি হচ্ছেন প্রকৃতি। আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যারই যায় নাম দেন, তিনি হচ্ছে পুরুষ। হ্যাঁ, তো ব্রহ্মাণ্ডটাই হচ্ছে ব্রহ্মা স্বরূপ। প্রকৃতি তারামা, আমরা তারামা মন্দিরে দেখতে পাচ্ছি, কিন্তু তারামা প্রকৃতির মধ্যে আছেন। আদ্যাশক্তি মহামায়া, উনি আদি, উনি শক্তি, উনি মহামায়া, যার বীজ হচ্ছে হ্রিং, আদ্যা শক্তি মহামায়া। ভবিষ্যৎ হচ্ছে সব অনিত্য, ব্রহ্ম সত্য। পরপর জন্ম পরম্পরায় কর্মফল, তোমার কর্মফল নিয়ে তুমি যাবে, কর্মফল নিয়ে তুমি আবার আসবে। জাতস্য ধ্রুব মৃত্যু, মৃত্যু হবেই। ভবিষ্যৎ হচ্ছে সব কিছু ব্রহ্মটা সত্য আর সব অনিত্য, এইটাই ভবিষ্যৎ।
আচ্ছা, এই যে মানে অনেক তান্ত্রিক তারা সমস্ত গৃহী সংসারী লোকেদের হয়ে হোম যজ্ঞানুষ্ঠান এবং নানাবিধ বিধান তারা দিচ্ছে, তো এটা কি তন্ত্রের সঠিক পথে এগোচ্ছি আমরা?
না, এটা যে কর্মযোগ্য, কর্মযোগ্য আর তন্ত্র আলাদা জিনিস। কর্মযোগ্য আমরা হোম যাগ যজ্ঞ মানুষের ভালোর জন্য, মানুষের খারাপের জন্য নানা রকম কাজ করে বেড়াই, এটা কর্মযোগ্য।
তন্ত্রের যে ক্রিয়া আছে, বশীকরণ, মারণ, উচ্চাটন, এইটা নানান রকম, তো এগুলো তো আমার মনে হয় খুব নিম্ন মার্গের ক্রিয়া।
নিম্ন মার্গে সাবরী বিদ্যা আমি করি না তা নয়, করি, কিন্তু এটা সাবরী বিদ্যা, এগুলো খুব ভালো কাজ নয়, এগুলো পাওয়ারটা নষ্ট হয়।
আপনি করেন? তো এগুলো কি মানে সাধন পথে তো একটা ক্ষতি হয় সাধকের?
অবশ্যই আপনার যদি 5000 টাকা ব্যাংকে জমা থাকে, যদি আপনি 100 টাকা 50 টাকা 10 টাকা করে তোলেন, তাহলে 5000 টাকা কদিন থাকবে? আমাদের পাওয়ারটাও সেরকম, আমাদের ওটাতে পাওয়ার নষ্ট হয়। ভালো জিনিস নয়, করি না তা নয়, কারণ সংসার চালাতে গেলে করতে হয়। হ্যাঁ, না করলে খাবো কি, কেউ তো খেতে দেবে না। আমি তো 7358 টাকা মাইনে পাই, মানে এই প্রদান মানে পশ্চিমবঙ্গ সরকারের কাছে পাই, আমার তো সংসার চলবে না। আমার দুটো ছেলে আছে, আমার সংসার যখন করেছি আমি যখন ছোট ছিলাম তখন তোমার ধরুন 25-26 বছর বয়সে বিয়ে হয়েছে, আমার তো সংসারটা চালাতে হবে, আমার তো এইভাবে মানুষের যদি কিছু উপকার করে কিছু সব দক্ষিণা পায়, সেই দক্ষিণাটা তো আমার পেট চলে। গুপ্তা অবধূত ভাবে ন, এটা বলছে আমরা যখন সংকল্প পড়ে গুপ্তা অবধূত ভাবে ন, মানে বলছে অন্তঃসত্ত্বা বৈশৈব সভায়াং বৈষ্ণব মত, এই কথাটা তন্ত্রে বলে গিয়েছেন।
শ্রমতা নানা রূপ।
কিন্তু উমানন্দ তীর্থনাথ এই কথাটা বেশি আমি প্রকাশ করতে চাই না, না করলেও হয় না, কিন্তু ওই আমি তান্ত্রিক উৎপল ভট্টাচার্যের নামেই পরিচিত।
হুম।
দর্শক বন্ধুরা, আজকে আমি তারাপীঠে এসেছি। আজকে ফলহারিণী অমাবস্যা, তো একটা খুব শুভ দিন। তো আমার কাছেই রয়েছেন, পাশেই রয়েছেন তান্ত্রিক উৎপল ভট্টাচার্য।
এটা হচ্ছে মায়ের পঞ্চমুণ্ডির আসন, মায়ের পঞ্চমুণ্ডির আসন। এখানেই প্রথমে তারা মায়ের পুজো হতো। 1220 সালে ওই মন্দিরটা আরম্ভ হয়েছে, 1225 সাল পর্যন্ত ওই মন্দিরটা হয়েছে, মা তারার মন্দির।
মা তারার মন্দির।
আর মা তারার মন্দির অরিজিনাল বশিষ্ঠ আরাধিতা তারা তত্ত্ব তারা শিলাময়ী, যে দেখুন পদযুগল আছে, সে মায়ের অরিজিনাল পদযুগল, যে কষ্টিক পাথরের, এখনও সেটা বিদ্যমান। এটা সেই, এখানে একটা সাদা শালমুলি বৃক্ষ ছিল, শিমুল গাছ, সেই শিমুল গাছটা নাকি বামদেব, অনেকে বলে বামদেব নাকি ভেঙে দিয়েছিল, এরকম যাই হোক, হ্যাঁ, উনি ওখানেই থাকতেন। পঞ্চমুণ্ডির আসন বশিষ্ঠদেব এখানে আরাধনা করে তারা আমাকে নিয়ে এসেছিলেন। তখন নাকি শোনা যায়, আমি এটা কোনো প্রমাণ দিতে পারবো না, তখন নাকি শোনা যায় যে এখানে 3 মাস পুজো হতো না, অর্থাৎ বর্ষার জলে গুলো সব ডুবে থাকতো। তখন নাকি জগন্নাথ রায় এখানকার জমিদার ছিলেন, তাকে নাকি স্বপ্নাদেশ হয়েছিল যে আমাকে যেমন করে আমার 3 মাস আমি পুজো পাই না। তা তখনই এই মন্দিরের ডিসিশনটা নেওয়া হয় এবং মন্দিরটা করেছিল 1220 সাল থেকে 1225 সাল পর্যন্ত ওই মন্দিরটা তৈরি করতে লেগেছে। ওই চিটা গুড়, ইটের গুঁড়ো এইসব দিয়ে এখনো পর্যন্ত ওখানে যদি ছিনি মারা হয় আগুন জ্বলে ওই মন্দিরে। আর এটা বামদেব জন্ম নিয়েছিল বামদেব জন্ম নিয়েছিলেন 1244 সালে, আর 1317 সালে উনি মারা গিয়েছেন। আমার জ্যাঠামশাইয়ের বয়স তখন মানে 1 বছরে। আমার জ্যাঠামশাই সেই গল্পটা বলতেন, আমি তো আর কী করে জানি, হ্যাঁ, 100 বছর আগেকার কথা। তা বামদেব পুরো ব্রহ্ম, রামকৃষ্ণদেব আছেন, বামদেব আছেন, ত্রৈলঙ্গ স্বামী আছেন, কৈলাসপতি আছেন, বহু সাধক আছেন, কিন্তু বামদেব এসেছিলেন এখানে পূর্ণ ব্রহ্ম মর্যাদা সম্পন্ন। বলে নাকি যে বশিষ্ঠদেবকে মায়ের একটা আদেশই হয়েছিল যে তুই আমার এই চণ্ডীপুরের নৈঋত্য, এটা চণ্ডীপুর তারাপীঠ কিন্তু মানুষ তৈরি করে দিয়েছে। এখনো পর্যন্ত পোস্ট অফিসে আপনি দেখতে পাবেন চণ্ডীপুর তারাপীঠ বলে লেখা। নৈঋত করে জন্ম নিবি, তাই বামদেব আটলা গ্রামে জন্ম নিয়েছিল।
সেই বামদেব ছোট থেকেই ওই রকমই ছিলেন। হ্যাঁ, ওই পূজা পার্বণ যেখানে হতো গান করতে পারতেন, ওনার বাবাও গান করতেন এবং ওনার বাবা পুরোহিত ছিলেন, পুজো পার্বণও করতেন। হ্যাঁ, এইভাবে বামদেবের একদিন যখন পঞ্চমকার সাধনা করেছিলেন, উনি কি দীক্ষা নিয়েছিল তাও জানি না, কিন্তু অনেকে বলেন কৈলাসপতি, কৈলাসপতি কোথাও থেকে এসেছিলেন, কৈলাসপতি বাবা কোথাও থেকে এসেছিলেন, সেই কৈলাসপতি ডাবুকের কৈলাসপতি কিনা জানি না। হ্যাঁ, কিন্তু শোনা যায় নাকি উনি কোনো ব্রহ্মবেশে কোনো কৈলাসপতি এসেছিলেন, মহাদেব শিবও হতে পারেন। হ্যাঁ, ওনাকে কে দীক্ষা দিলেন, উনি কোথায় থেকে সাধনা করেন, এখানে খুব গুপ্ত সাধন ক্ষেত্র। হ্যাঁ, গুপ্ত সাধন ক্ষেত্র, তারাপীঠ হচ্ছে গুপ্ত সাধন ক্ষেত্র, কাউরের কোনো সাধনা মানুষ বুঝতে পারে না। এই জায়গাটা, এই মন্দিরটা ছিল না, এইখানে আমার বাবাই প্রতিষ্ঠা করেছিলেন। এইটা বসোয়ার ধীরেন্দ্রনাথ রায়, ওনার বাবা মায়ের সমাধি ছিল এখানে। হ্যাঁ, উনি এখানে সমাধি করেছিলেন। তারপরে এখানে যে হোক একজন এটা বসিয়েছেন, তো ভালোই, হ্যাঁ, পূজা পার্বণ পাচ্ছেন।
কেন ভট্টাচার্যবাবু এখানে কিসে করতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা এখানে চণ্ডীপাঠ করতেন, এখানে এই মন্দিরটাতে চণ্ডীপাঠ করতে হবে।
বাবা করতো না?
হ্যাঁ, এসব চণ্ডীপাঠ টণ্ডীপাঠ হতো।
বাবা।
আচ্ছা, আমি একটা মানে সাধারণ প্রশ্ন আপনাকে করছি, এই যে tantra sadhana, তন্ত্র সাধনার মূল লক্ষ্য কি? কিন্তু এখনকার সাধারণ মানুষের মনে তন্ত্র সম্পর্কে ধারণা হয়ে গেছে এই নানা রকম বশীকরণ, মারণ, উচাটন, এই সমস্ত নানান রকম ক্রিয়া। কিন্তু আমি যেটা জিজ্ঞেস করতে চাইছি যে tantra sadhana র মূল লক্ষ্য কি?
বড় সামনে থেকে tantra sadhana র লক্ষ্য হচ্ছে চেতনা। তন্ত্র কিন্তু সাবরী বিদ্যার ওপরে, সাবরী বিদ্যার ওপরে মানুষ বেশি ধাবিত। সাবরী বিদ্যা আছে, তন্ত্রের মধ্যে অনেক ভাগ আছে। মানে milk is complete food, tantra is complete শাস্ত্র। তন্ত্র কিন্তু একটা শাস্ত্র, ওই তন্ত্রের মধ্য দিয়ে চলে যাচ্ছে ওই আকর্ষণ, বশীকরণ, স্তম্ভন, মারণ, উচ্চাটন, এর ওপরে মানুষ বেশি ইয়ে হচ্ছে। কিন্তু তন্ত্র চেতনা আনে। তনুতে বিস্তারতি জ্ঞানেন অননীতি তন্ত্রম, তনিতে বিস্তারতি জ্ঞানেন অননীতি তন্ত্রম। মানে তনি মানে আত্মা, নট তনু। আমরা যেটাকে তনুতে করছি, হ্যাঁ, যেমন ধরুন আমার সংসারের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য, আমার পয়সা রোজগারের জন্য, আমার কাউকে কোনো দমন করার জন্য আমরা এই যে বশীকরণ, আকর্ষণ, স্তম্ভন, এইসবগুলো করার একটা বিধান, যে বিধানটা সাবরী বিদ্যার মধ্যে পড়ে, এগুলো তন্ত্রের মধ্যে পড়ে না।
মানে সাধারণভাবে যেটা আমরা জানি যে সাধনার মূল লক্ষ্য হচ্ছে ঈশ্বর লাভ, ঈশ্বর অনুভূতি, ঈশ্বর প্রাপ্তি।
ঈশ্বর প্রাপ্তি, চেতনা, চেতনা, চৈতন্য, চৈতন্য স্বরূপ একই একই।
হ্যাঁ, তো তন্ত্রের মূল লক্ষ্য কি সেই একই?
হ্যাঁ,
তাহলে তন্ত্রের পিছনে, এই যে তন্ত্র সাধকদের পেছনে এই সাধারণ গৃহী মানুষরা ছোটে তাদের নানা রকম
তাদের প্রবলেমের জন্য ছোটে, সমস্যার জন্য ছোটে, কিন্তু সেই ছোটাটা তারা কেউ কেউ তন্ত্র, ধরুন সাবুরি বিদ্যা কিছু শেখা আছে, সেই সাবুরি বিদ্যায়, এগুলো সাবুরি বিদ্যার মধ্যে পড়ে।
প্রবলেমের জন্য। আচ্ছা
হ্যাঁ, তন্ত্রের এই যে আকর্ষণ, এগুলো শঠকর্ম।
আচ্ছা, তান্ত্রিকরা এই যে ক্রিয়াকর্মগুলো করে, এতে কি তান্ত্রিকদের ক্ষতি কিছু হয়?
অবশ্যই তার, শুনুন, ক্রিয়া করলে যে আপনি এইখানে যদি একটা ঘুষি মারা হয়, আমার হাতেও মারবে, ক্রিয়ার প্রতিক্রিয়া আছেই। হ্যাঁ, এইভাবে একটা ঘুষি মারলে আমার হাতে লাগবে। কে মারলো? ব্রহ্ম। ব্রহ্ম সব পৃথিবীতে, আমি যেমন জেনেছি যে পৃথিবীতে, আমি এখনো পর্যন্ত যেটুকু জানার, পৃথিবীতে সব অনিত্য, ব্রহ্ম সত্য, এর থেকে আর সত্য কিছু নাই। আমি জানি, আমার পিতাও জানতেন যিনি তিনি মারা যাবেন, আমার ছেলে আসবে। আমি জানি যে আমি মারা যাব, আমার ছেলে আসবে। আমার ছেলেও জানবে যে আমি মারা যাব, আমার ছেলে আসবে। কিন্তু একাই এসেছি, একাই যাব, কেউ আমাকে নিয়ে যাবে না। আমি আমার যদি সংসারে অভাব হয়, হ্যাঁ, সংসার আমাকে মেনে নেবে না। হ্যাঁ, সংসার কিন্তু চাইবে কি আমার সংসারটা সুন্দরভাবে চলুক। সংসার কিন্তু মানুষকে ভালোবাসে কিভাবে, তার অভাব অভিযোগটা ই করে দেয় বলে, মানে সৃষ্টিকে বজায় রাখা সংসার।
মানে সৃষ্টিকে বজায় রাখার জন্যই তো সংসার।
হ্যাঁ, সং মানে যে সাজা, আমরা সেজে আছি। হ্যাঁ, আমার এখনই অসুখ করুক, আমাকে হাসপাতালে নিয়ে যাবে। হ্যাঁ, এইটা কার ডিউটি? এখানে মনুষ্যত্ব, মানুষের মনুষ্যত্ব, মানুষের মনুষ্যত্ব নাই। হ্যাঁ, মানুষের মনুষ্যত্ব যদি থাকে, এখানে একজন অ্যাক্সিডেন্ট হলো, আমরা কেউ একজন হসপিটালে নিয়ে গেলাম, তাহলে তুমি ধর্ম করলাম না, এটা মোরালিটি, আমার মনুষ্যত্বটা। হ্যাঁ, এই হতেই পারে, এত লোকজন যেখানে আছে সেখানে তো অসুখ বিসুখ সব রকমই থাকবে। তাই তন্ত্র চেতনা নিয়ে আসে, চেতনাটা মানুষের যতক্ষণ না আসবে ততক্ষণ মনুষ্যত্বের সৃষ্টি হবে না। আনন্দ আর সুখ, আনন্দ আর সুখের মধ্যে তফাৎ কি? আনন্দের মধ্যে থাকবে, সুখ হচ্ছে যেমন আমি একটা খাটের ওপর শুলাম, হ্যাঁ, এসি চলছে, হ্যাঁ, ওখানে আমার সব রকম খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আমার ফুর্তি করার ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা আছে, আমার একটা সুখ। আর আনন্দটা কি? যেখানে আমি পুজো দিতে গেলাম মায়ের কাছে, রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি, পুজো দিলাম, কিন্তু সেখানে আমার কষ্ট হয় না। কেন কষ্ট হয় না? আনন্দ আছে বলে। যে আনন্দ রূপং অমৃতং যদ বিভাতি, সে আনন্দ আর সুখের মধ্যে এইটুকুই তফাৎ। যেখানে ভগবান জড়িয়ে থাকবে সেটাই আনন্দ, যেখানে ভগবান জড়িয়ে থাকবে সেটাই আনন্দ। আর যেখানে সুখ, সুখ যখন কারেন্ট আছে ততক্ষণ এসি চলবে, কারেন্ট নাই তো এসি চলবে না। তখন কি দুঃখ তো বলছে, সেই রবীন্দ্রনাথ একটা গান লিখেছিলেন, সুখের কথা বলো না হয়, সুখ যে হয় কেবল ফাঁকি, দুঃখে আছি আছি ভালো, দুঃখেই আমি ভালো থাকি।
হ্যাঁ, দয়া করে মোর ঘরে সুখ, দয়া করে সুখ যদি আসতে পারে, কিন্তু সুখটা অনিত্য, আনন্দটা নিত্য। আনন্দ রূপং অমৃতং যদ বিভাতি।
তন্ত্র সাধনায় তো একজন গুরুর দরকার হয়, তো আপনার গুরুকে?
আমার গুরু প্রথম গুরু হচ্ছে কালিকানন্দ তীর্থনাথ। উনি আমার জেঠতুতো দাদা, আমাদের বংশের মধ্যেই গুরুকরণ, আমাদের বংশের মধ্যেই গুরুকরণ। আমার জেঠতুতো দাদা ওনার নাম কালীগতি ভট্টাচার্য। আমার বাবা আমার শিক্ষা এবং আমার এই সাধনা শিক্ষার পথে বাবা বানানন্দ তীর্থনাথ। তার বাবার নাম ছিল শ্রীপতি আনন্দ তীর্থনাথ, আমার দাদু, আমার পূর্বপুরুষের কথা বলছি,
মানে আপনাদের পুরো তান্ত্রিকের বংশ।
পুরো তাদের ত্রিভুবন আনন্দ তীর্থনাথ। তার বাবার নাম কেদারেশ্বরানন্দ তীর্থনাথ, তার বাবার নাম শ্রীধরানন্দ তীর্থনাথ, তার বাবার নাম বামছানন্দ তীর্থনাথ, তার বাবার নাম স্বতন্ত্রিতা আনন্দ তীর্থনাথ।
আচ্ছা, বেশ বুঝলাম। আমি বলছি এই যে তন্ত্রে ষটচক্রের কি ভূমিকা?
ষটচক্রের ভূমিকা পুরো পুরো কুলকুণ্ডলিনী জাগ্রত করা, কুলকুণ্ডলিনীকে জাগ্রত করছে। আমরা তো ধরুন সাংসারিক জীব, হ্যাঁ, যেহেতু সংসার থেকে আমরা tantra sadhana করি, হ্যাঁ, সেই তন্ত্র সাধনার মধ্যে আমরা তারপরে যজমানি কিছু লোকের উপকার করার চেষ্টা করি। এখন আমরা ধরুন মেলা পয়সা খরচ হয় এইসব হোম যাগযজ্ঞ করতে, যাতে মানুষের ভালো হয়, হ্যাঁ, তাতে ধরুন আমরা পয়সা ফেরত দিতে পারি না। কিন্তু সকলকে আমি বলে দিই যে আমি কিন্তু অ্যাপিল করব, আমি কিন্তু মায়ের কাছে তোমাদের জন্য অ্যাপিল করব। মা কি ফল দেবে সেটা জানি না, তবে আমি কর্মটা করব। আমাদের যে হিন্দু শাস্ত্র মতে, আমাদের সনাতন ধর্মের শাস্ত্র মতে যে আমাদের শাস্ত্রে লেখা আছে সেই জিনিস ছাড়া আমরা কিছু করতে পারি না।
বহু গৃহী মানুষ এখানে আসেন এবং তাদের হোমযজ্ঞ অনুষ্ঠান হয়। দেবতা কিন্তু স্থূলে হচ্ছে অগ্নি, তো এই যে অগ্নিকে যে প্রসন্ন করা হয় তার মাধ্যমেই কি গৃহী লোকের ভালো হয়?
ওকে, ঠিক। অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞস্য দেবমৃত্যুজং হোতারং রত্ন ধাতবম। ঋগ্বেদ, আমরা ঋগ্বেদের ওপরে কেউ নাই আমরা। তাই অগ্নির মাধ্যমে, অর্থাৎ কি বলবো, তেজ, ওই অগ্নির মাধ্যমে সব দেবতা, ওই বৈশ্বানর জাত বেদৈহ বহুলৈতাক্ষ সর্বকর্মাণি সাধয়স্ব, ওই সবাইকে আহুতি দেওয়া হয়। হ্যাঁ, সব দেব দেবতা যেখানেই যিনি থাকেন, হ্যাঁ, যেমন অগ্নিস্থান হচ্ছে, বলছে রবি ভৌম গুরু স্বর্গে, রবিবার, মঙ্গলবার আর গুরুবার অর্থাৎ বৃহস্পতিবার, হ্যাঁ, অগ্নি থাকেন স্বর্গে। মর্তে চ সোমবুধয়, সোমবারে আর বুধবারে থাকেন উনি মর্তধামে অগ্নিদেব। আর শুক্র শনিশ্চ পাতালে অগ্নিস্থান বিধীয়তে। হ্যাঁ, অগ্নিস্থান, আমরা যেহেতু সোমবার এবং সোমবার আর বুধবার দেখবেন হোমযজ্ঞ কম করে, মানুষ সেটা জানে না। শনিবার আর মঙ্গলবার, শনিবার মঙ্গলবার কোথায় থাকেন? শনিবার থাকেন পাতালে আর ভৌমবার থাকেন স্বর্গে। তাহলে অগ্নির কিন্তু হোম করা উচিত সোমবার এবং বুধবার। অগ্নিস্থান ও বিধীয়তে, এই কথাটা তাহলে ভুল হয়ে যায়।
আচ্ছা,
কিন্তু শনিবার আর মঙ্গলবার মানুষের মধ্যে জুটে গিয়েছে, ধরে নিয়ে বুধবার।
আজকে তো বুধবার।
হ্যাঁ, দেখুন অনেকে বলে যে বুধবার অমাবস্যা, হ্যাঁ আজ মঙ্গলবার নয় তো হলে, মঙ্গলবার না হলে কী হবে? বুধবারের মতো দিন হয়? আজকে আছেন কোথায়? মর্তে চ সমবুধ হয়, মর্তে চ সমবুধ হয়। আমরা মর্তধামের লোক, আমরা স্বর্গেও নয় পাতালেও নয়। আজকের হোমটা অনেক পাওয়ারফুল
নমস্কার, আমার নাম সারদা আনন্দ তীর্থনাথ, সারদা শাস্ত্রী নামে আমাকে সবাই চেনে। আমি তারাপীঠেই থাকি। ইনি আমার গুরুদেব শ্রীযুক্ত উৎপল ভট্টাচার্য মহাশয়, উমানন্দ তীর্থনাথ নামনা। ওনার কাছে আমি আজ থেকে প্রায় 9 বছর আগে শাক্তাভিষেক, পূর্ণাভিষেক সংস্কার আদি প্রাপ্ত করে ক্রমান্বয়ে ঊর্ধ্ব সংস্কার ওনার কাছ থেকেই পাই সমস্ত কিছু। যদি আপনি বলেন যে অ্যাজ এ গুরু উনি কেমন, ঠিক আছে, উনি আমার পিতা জীবিত এখন নেই, তো সেই সূত্রে আমার বাবা যখন মারা যান, তো উনি যখন প্রথম ফোন করেন, তো উনি বলেছিলেন যে আমি তোমার পিতা, ঠিক আছে, তো বাবা একটা বাবা নেই তো কি আছে, আমি তো আছি। তো উনি গুরুর থেকেও বেশি পিতা, বন্ধু, ঠিক আছে, সুহৃদ, ঠিক আছে, ওনার সাথে সম্পর্কটা এতটাই গভীর যে এক কথা যদি বলি তো যে আসে সে ফাঁসে, ঠিক আছে। এতই ভালো মানুষ, এত মানে এত বিবেকবান মানুষ, এত ধৈর্যবান বিবেকবান মানুষ, এত জ্ঞানী পণ্ডিত, ঠিক আছে। উনি পঞ্চ ইয়ে তীর্থ করেছেন, ঠিক আছে, স্মৃতি তীর্থ করেছেন, কাব্য ব্যাখ্যা আর ব্যাকরণ তীর্থ করেছেন উনি, ঠিক আছে, ব্যাকরণ তীর্থ করেছেন, টোলের পণ্ডিত উনি, টোলের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না ব্যাকরণ। আমি টোলের পণ্ডিত, 15 জন ব্রাহ্মণদের, আমাদের যে বীরভূমে 15টা টোল আছে, তার মধ্যে আমি চতুষ্পাঠীর একটা পণ্ডিত।
বিষয়ক অষ্টাদশ মহাবিদ্যা বিষয়ক উনি মহাসাম্রাজ্য অভিষেক প্রাপ্ত, উনি একজন বড় তান্ত্রিক, ওনার বংশ পরম্পরায় তান্ত্রিক। ওনার বাবাও ঈশ্বরীয় শিবকিঙ্কর ভট্টাচার্য মহাশয় খুব বড় তান্ত্রিক ছিলেন। উনি তারাপীঠে প্রথমে হোম যজ্ঞের যে শিল্পকলা, এই যে যজ্ঞটা এটা হচ্ছে শিল্প, এই যজ্ঞের শিল্পকলা উনি প্রথম চালু করেন এই তারাপীঠ মহাশ্মশানে। ওনার বহু শিষ্য দেশ বিদেশে বহু শিষ্য আছে, ঠিক আছে। বলতে গেলে তারাপীঠে আমরা মানে বেশিরভাগই ওনার শিষ্য, ঠিক আছে। তো ওনার মানে আপনি যদি এখানে এত যজ্ঞ হোম যজ্ঞ হচ্ছে আপনি দেখবেন, যদি জিজ্ঞেস করেন, বেশিরভাগ 90% ওনার শিষ্যই সবাই যজ্ঞ পুজো চারদিকে করছে।